হ্যালো সবাইকে, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে এসেছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে কি করতে হবে তো জানোই। আচ্ছা, ভাবছো তো এত সেজে গুজে আমি কি করছি? হ্যাঁ, এত সেজে গুজেছি মনে প্রচুর আনন্দ নিয়ে। আজকে ছিল আমাদের রূপচন রূপচিত্রণের বাৎসরিক অনুষ্ঠান, যেখানে আঠেরো বছর পূর্ণতা পেল আজ। সেখানে আমি পৌঁছে গেছিলাম, যেখানে ছোট ছোট খুদেদের ভাই বোনেদের ছিল নাচ, গান, আবৃত্তি, আমাদের বড়দের প্রাক্তনীদের সম্বর্ধনা এবং নতুনকে আগমন জানিয়ে বরণ করে নেওয়া। আর সেটা সমস্ত কিছু সুন্দরভাবে পালন করেছে আমাদের ছোট ছোট ভাই বোনেরা, এবং যার উৎসাহে হয়েছে সেটা হলো আমাদের দিদি রূপালী রয়। ঠিক আছে, তোমরা দেখো যেখানে সুন্দর সুন্দর মুহূর্ত, আমরা একটা সুন্দর সন্ধ্যা মোটামুটি কাটিয়েছি, সবাই মিলে খুব খুব মজা করেছি। এগুলো সব হলো আমাদের রূপচিত্রণের অংশ। তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো জিনিস আমরা শেয়ার করেই থাকি যাতে তোমাদের ভালোবাসা পাই, তোমরা দেখে উৎসাহ পাও। এবং যারা যারা এই রূপচিত্রণের সঙ্গে যুক্ত হতে চাও তারা কন্ট্যাক্ট করতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আচ্ছা, রূপচিত্রণ সেখানে কি হয় সেটাই তো বলিনি। যেখানে পেন্টিং শেখানো হয়, সমস্ত ধরনের পেন্টিং শেখানো হয়, হাতের কাজ শেখানো হয়। ঠিক আছে, আশা করছি তোমরা শিখতে পারবে। আর যথেষ্ট দায়িত্ব নিয়ে হাতে ধরে যত্ন সহকারে শেখানো হয়। ঠিক আছে, তো তোমরা আপাতত এই সুন্দর সন্ধ্যাটা এনজয় করতে থাকো। আমি তো আপাতত অনেক কিছু বললাম, আর এত কিছু যোগ্য আমি ছিলাম কিনা আমি জানি না, তবুও এইটা যে আয়োজন বা আমাকে এটা যোগ্য মনে করে দেওয়া হয়েছে তার জন্য আমি অনেক অনেক মানে কি বলা উচিত আমার ভাষা নেই যদিও, তবুও বলবো একটা এত সুন্দর সন্ধ্যা আমাকে উপহার দেওয়ার জন্য রূপচিত্রণের সকলকে সকলকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যাতে প্রত্যেক বছর এই অনুষ্ঠান পালন করতে পারি সেই চেষ্টাই করব। আশা করছি রূপচিত্রণ আজ আঠেরো বছর পূর্ণতা পেল, আঠাশেও পূর্ণতা পাবে, সেইটার সাক্ষী আমরা থাকতে পারবো। আঠেরোর সাক্ষী হতে পেরেছি সেটা একটা আলাদাই কি বলবো আর। তারপরে এখানে ছিল কুইজ কম্পিটিশানের প্রতিযোগিতা এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠানে সামার ভ্যাকেশানে সামার যেগুলো পেন্টিং করা হয়েছিল সেখানকার প্রাইজ ডিস্ট্রিবিউশন সমস্ত কিছু এখানে ছিল। আর ইনি হলেন আমাদের সব থেকে পুরনো প্রাক্তন ছাত্রী, তাকেই বরণ করে নিচ্ছেন আমাদের ম্যাডাম, ম্যাডাম দিদি রূপালী দি। তো এনার ছায়াতেই আমরা সবাই এই পেন্টিংয়ের কাজকর্ম শিখেছি যেটুকু পারি। আমার কথাই আমি বলি, যেই মেয়েটা পেন্সিল ধরতে ভয় পেত, যেই মেয়েটা তুলি ধরতে ভয় পেত, সেও আজ কিছু না কিছু আঁকতে পারে। এটাই অনেক বড় ব্যাপার আমার কাছে, আমি গর্বিত তার জন্য। আর যথেষ্ট ভালোবেসে তোমরা যারা যারা জয়েন করতে চাও করতে পারো, ঠিক আছে? আশা করছি তোমাদেরও সুন্দর সুন্দর পেন্টিং শিখতে পাবে। আর আমি আজকে যখন বরণ করে নেওয়া হয়েছিল তখন একটাও আমার ভিডিও নেওয়া হয়নি, তাই আমি বাড়ি এসে আমাকে যেটা দিয়ে বরণ করে নেওয়া হয়েছিল একটা সুন্দর গাছ এবং ট্রফি, আমি সেটা এসে একটু ভিডিও করে নিয়েছিলাম। এবার আমাকে বরণ করে নেওয়ার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো ফটোগুলো তোমাদের সাথে অ্যাটাচ করে দিলাম, আশা করছি তোমাদের ভালোই লাগবে ভিডিওটা। আর যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর আমাদের রূপচিত্রণকে সাপোর্ট করো, যাতে আমরা অনেক দূর এগোতে পারি, সবাইকে নিয়ে এগোতে পারি, এটুকুই চাওয়া। চলো তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো আপাতত ভিডিওগুলো। ততক্ষণের মতো আশা করছি তোমরা সবাই উৎসাহ পাবে। এগুলো আমাদের, তোমরা যত উৎসাহ দেবে তত আমরা জীবনে এগোতে পারবো। এগুলো শুধু একটা ছবি না, এগুলো কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করা আছে, যে মুহূর্তগুলো কখনো পুরনো হয় না, সবসময় স্মৃতির পাতায় নতুন হিসেবে থেকে যায়। সেই নতুনত্বকে আরও আমাদের নতুন প্রজন্মকে দেখিয়ে তাদেরকে ভালো অনুভব করা, তাদেরকে উৎসাহিত করা, সেটা একটা আলাদাই ব্যাপার। সেই অনুভূতিটা যাতে আমরা দিতে পারি তার জন্যে এইসব আমরা ক্যামেরা বন্দি করে রাখি। আমরা যত দিন যাবে আমরা তত এগুলো দেখব আর মনে পড়বে এই দিনটা আমি এই রকম ছিলাম, আমাকে এইগুলো করেছিল। আমরা আরও যাতে জীবনের পথে এগোতে পারি, এগুলোই আমাদের উৎসাহ দেবে। তো আমি সঞ্চালনাও করেছিলাম, তার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। লাস্ট ফিনিশিংয়ে বাড়ি ফেরার পথে তখন কয়েকটা ফটো আমরা তুললাম, কারণ ফাঁকা পাচ্ছিলামই না বেসিক্যালি। তো তারপরে পুরনো সবার সাথে অনেকদিন পর দেখা হয়ে আমরা ফটো তুলতেও ব্যস্ত ছিলাম।
প্রচুর মজা করেছি, পুরো সন্ধেটা অনেক অনেক মজা করেছি। একটা সুন্দর, মানে সেই লেভেলের সুন্দর, ঠিক আছে, খুব ভালোভাবে কাটিয়েছি সন্ধ্যাটা। এই রূপচিত্রণের অংশ হতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করি। আর তো তোমরা পাশে থেকো রূপচিত্রণের, আশা করছি আমরা রূপচিত্রণের আঠাশ বছরের অনুষ্ঠানও আমরা দেখতে পাবো। তো আপাতত টাটা, বাই, টেক কেয়ার। খাবার দাবার নিয়ে বাড়ি যাওয়ার পালা, চলো টাটা, বাই।